Hello everyone, good morning সবাইকে। আজকেও বেরিয়ে পড়লাম আবার একটা নতুন জায়গা। না না, নতুন না, আমি আগে একবার গিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে এটা ছিল একটা ফার্স্ট ডে। আসলে আমরা কলকাতায় থাকলেও কলকাতার পুরো জায়গাটা আমাদের ঘোরা কোনোদিনই হয়নি। আর আজকের দিনটা ছিল শুক্রবার। শুক্রবারে আজকে আমার হাজব্যান্ডের উইক অফ ছিল, তাই আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম। আর সাথে আমাদের ক্যামেরা ছিল, আর খাওয়ার জন্য কিছুই ছিল না, জাস্ট জলের বোতল ছিল। আর আমরা বাড়ি থেকে বেরিয়েও পড়েছিলাম। আমরা থাকি একদম ইকো পার্ক 4 নম্বর গেটের কাছেই। আর আজকে আমাদের ডেস্টিনেশান, না না এখন তো বলবোই না, চলুন দেখে নেওয়া যাক আজকের ডেস্টিনেশানটা কোথায় ছিল। আমি ভিডিওটা খুব একটা বড় করতে চাইনি, কারণ খুব একটা বড় ভিডিও আমারও করতে ভালো লাগে না। আর আমি জানি আপনাদেরও হয়তো খুব একটা লেন্দি ভিডিও দেখতেও আপনারা পছন্দ করেন না। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশ্ববাংলা গেটের কাছে চলে এসেছি। আমি আগেই বলেছি যে আমরা ইকো পার্ক 4 নম্বর গেটের কাছেই থাকি, তো বিশ্ববাংলাটা তার ঠিক নিয়ারেস্ট প্লেস। তো আজকে এতটাই জ্যাম ছিল, তার জন্য আমি খুব একটা বড় ভিডিও একদমই বানাইনি, কারণ আমি ভেবেছিলাম যে আজকে খুব একটা বেশি ভিড় হবে না, কিন্তু এতটাই জ্যাম ছিল, আমি তো একদম পুরো মাথা পাগল হয়ে গিয়েছিল। যাই হোক, আইটিসির সামনে দিয়ে যাচ্ছি, খুব বড়লোক বড়লোক একটু ফিলিংসটা হচ্ছিল যদিও, বাট চিন্তার কিছু নেই, কোনো দিন যেতে পারবো না। তো চলুন, আজ আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, অনেক দিন পরই ভিডিও নিয়ে এসেছি, কারণ খুবই ব্যস্ত থাকি। আর ব্যস্তটা কী জন্য থাকি সেটাও আমি আপনাদেরকে পরের একটা ভিডিও নিয়ে আসবো, এখন আমি আসবো না। তো এই যে আমরা চলেও এসেছিলাম, আমাদের ডেস্টিনেশন ছিল আজকে রবীন্দ্র সরোবরে। আর আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এখন তুমি ভিডিওটা করো না, কারণ আমি খুব একটা বেশি লোকালিটিতে ভিডিও শ্যুট করতে পছন্দও করি না। আর আজকে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, সত্যি কথা বলতে আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না, আমি আগেও একবার এখানে এসেছিলাম, যদিও সেটা আমাদের অফিস কলিগদের সাথে এসেছিলাম আমি ফার্স্ট টাইম। তখন এতটাই ভিড় ছিল, আমার জায়গাটা খুব একটা ভালো লাগছিল না। আর আজকে খুব একটা বেশি ভিড় ছিল না, ফাঁকাই ছিল। মাঝে মাঝে একটু লোকজনদের দেখা গেলেও অনেকটা জায়গা এবং প্লেস খুবই ফাঁকা ছিল। তো আমরা খুঁজছিলাম কোথাও একটু ফাঁকা জায়গা দেখে আমরা কিছু ফটো শ্যুট করব, আর আপনাদেরকেও কিছু কিছু জিনিস দেখাবো যেটা আমি এখানে এসে দেখতে পেয়েছি, এক্সপ্লোর করেছি। তো চলুন আজকে আমাদের সাথেও আপনারা একটু ঘুরে নিন। ঘুরতে ঘুরতে আমি ওকে বললাম যে দাঁড়াও এখানে আমরা একটু ভিডিও করি। আর কিছুটা দূরে গিয়ে আমি একটা ফাঁকা জায়গাও পেয়েছিলাম এখানে, তো আজকে ফটোশ্যুটটা দেখে নিন।
এই ছিল আজকের ফটোশ্যুট। আসলে সব ছবিগুলো আমরা ক্যামেরাতে বন্দি করেছি। আর এই যে দেখুন, আমি এখানে ছবি তুলবো বলে একটু বসেও গিয়েছিলাম, আর দেখতে পেলাম একটা বিশাল আস্ত বড় একটা মাছের দৃশ্য, যেটা একটা অভৌতিক দৃশ্য আমার কাছে ছিল। হ্যাঁ, অভৌতিক না যদিও। আসলে জলটা খুবই স্বচ্ছ এবং পরিষ্কার, কিন্তু এখানে মাছ দেখতে পাবো এটা আমার আশাও ছিল না। যাই হোক, আমার খুবই ভালো লেগেছিল। মাছটা ছিল বিশাল বড়, বিশাল বড়, সত্যি কথা বলতে। আর আমরা এখান থেকে খুব একটা বেশি ভিডিও আর নেইনি, কারণ একই রকম ছিল। আর এখানে আমরা নিউ মার্কেট চলে এসেছিলাম। না না, কোনো কিছু কেনার ছিল না, বাট খুব খিদে পেয়ে গিয়েছিল। আর এতটা জ্যাম দেখে আমরা নিউ মার্কেটে নেমে একদম ধর্মতলার যে মেন রাস্তা, সেখানে আমরা হেঁটে হেঁটে পৌঁছেও গিয়েছিলাম। আর বেশ সামান্য একটু লাঞ্চ করে আমরা আবার ব্যাক করেছিলাম বাড়ি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি আবার উপস্থিত হব। ও হ্যাঁ, আপনাদের তো বলতেই ভুলে গেছি, আজকে লাঞ্চে ছিল কি দেখে নিন। আমার জন্য ছিল একটা সেক, আর ওর জন্য ছিল ইডলি। সরি, এটা ইডলি বলে কিনা আমিও জানি না। Bye bye.